হ্যালো বন্ধুরা, আমি Makeup Artist Surajit Mondal. আজ অনেক দিন পর একটা শাড়ি ড্রেপিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে দেখাবো আটপৌরে স্টাইলে শাড়ি কিভাবে পরাবে সেটাই। সবার ফার্স্ট যেটা করতে হবে, শাড়ি পরানোর শুরুতেই আগে হিলটা পরিয়ে নিতে হবে, যে যেরকম জুতো পরবে, কারণ হিলটা যদি পরে নেয় না তাহলে শাড়িটা পরাতে খুবই সুবিধা হয় মেজারমেন্টটা। তো প্রথমেই দেখো আমি শাড়িটাকে কেমন ডান দিক চেপে, মানে কোল আঁচলটাকে একদম ডান দিক চেপে গুজতে শুরু করেছি এবং এক রাউন্ড ঘুরিয়ে নেওয়ার পরে আমি যেহেতু আঁচলটাকে রেডি করে রেখেছিলাম সেহেতু আঁচলটাকে ঘাড়ের উপর ফেলে নিয়েছি। এক্ষেত্রে আঁচলের মেজারমেন্টটা রাখতে হবে একদম পা পর্যন্ত, মানে কাঁধ থেকে একদম মেঝে পর্যন্ত। তারপর যেটা করবেন সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট করে কুচিটা করে নেবে এবং যেহেতু যে আলগা অংশটা দেখতেই পাচ্ছ সেটা একদম কোমরের কাছে গুঁজতে হবে, সেই মেজারমেন্টটা একবার করে নিতে হবে। আমি করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর সুন্দর করে কুচিগুলোকে অ্যারেঞ্জ করে নিতে হবে। তোমরা যাকেই শাড়িটা পরাবে তো তাকে বলবে এরকম করে কুচির ওপরটা ধরে নেওয়ার পর নিচটাকে তুমি সুন্দর করে আস্তে আস্তে রেডি করতে থাকবে স্টেপ বাই স্টেপ। আমি যেহেতু সবসময়ই কুচিতে সেফটি পিন দিতে পছন্দ করি, তাহলে কুচিটা এধার ওধার হয় না। তো দেখো আমি কুচিটাকে একদম সেফটি পিন দিয়ে সিকিউর করে নিয়েছি এবং ক্লায়েন্টকে বলবে যে এইভাবে গুঁজে নিতে। তো এভাবে গুঁজে নেওয়ার পরে বাকি যে অংশটা তোমরা দেখতেই পাচ্ছ, মানে যে আলগা অংশটা ছিল সেটাকে একদম আমি কোমরের দিকে যেহেতু গুঁজবো তো সেভাবে আগে প্লেসমেন্টটা করে নিচ্ছি। ঘাড়ের উপর সেফটি পিন দিয়ে আমি মোটামুটি রেডি করে রেখেছিলাম। এবারে যেটা করছি সেটা হচ্ছে একদম এই অংশটাকে পিছনে, মানে শিরদাঁড়ার কাছ দিয়ে নিয়ে গিয়েও গুঁজতে পারো, একটু সাইডে চেপে গুঁজতে পারো। তো সেফটি পিনটা উপরেও দিতে পারো এবং ভিতর দিয়েও দিতে পারো। তো এক্ষেত্রে আমি সেফটি পিনটা ভিতর দিয়েই দিয়েছি, মানে পেটিকোটের ভিতর দিয়ে, কারণ সেফটি পিনটা দেখা গেলে দেখতে ভালো লাগে না তার জন্য। আর এক্ষেত্রে সবসময় বড় সেফটি পিন ইউজ করাই ভালো। তারপর স্টেপ বাই স্টেপ বুকের যে অংশ মানে প্লিটগুলো সেগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তোমরাও ঠিক এভাবে সুন্দর করে স্টেপ বাই স্টেপ গুছিয়ে নিতে থাকবে। অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি কিছু পার্সোনাল রিজনের জন্য, আমি একটু ব্যস্ত ছিলাম। তাছাড়া বিয়ের সিজন চলছিল, তো কাজ করছি, তো সেই জন্যই আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। প্লিজ আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমি অনেক দিনই তো নিজেরা কেমনভাবে শাড়ি পরবে সেটা দেখালামই, তার পাশাপাশি অন্যকে পরাতে গেলেও তো অনেক সময়ই আমাদের অসুবিধা হয়। তো একদম স্টেপ বাই স্টেপ কীভাবে শাড়ি পরাবে তো তাদেরকেই আমি এটা দেখানোর জন্য ভিডিওটা করছি। বা নতুনরা যারা একদমই শাড়ি পরাতে পারো না তারা এটা দেখে শিখে নিতে পারো। আর ব্রাইডাল মানে যারা করো, মানে যারা বিয়ের কনে সাজাও, তো তাদের তো এটা মাস্ট, মানে এইভাবে শাড়ি পরানোটা এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তারপর দেখো আমি স্টেপ বাই স্টেপ যে বুকের কাছে প্লিটগুলো সেগুলো যাতে সরে না যায় তার জন্য ভিতর দিয়ে একটার পর একটা সেফটি পিন দিয়ে সাজিয়ে নিয়েছি। কারণ সবাই কিন্তু কোমর বন্ধনী পরে না, কোমর বন্ধনী পরলেও এভাবে সেফটি পিন দিয়ে নিলে অসুবিধা হয় না, মানে প্লিটগুলো সরে যায় না। তারপরে এভাবে ক্লায়েন্টকে তোমরা যেভাবে আমি আমার ভাগ্নিকে ধরিয়ে দিয়েছি শাড়ির কোল আঁচলটাকে, তো সেভাবে ধরিয়ে স্টেপ বাই স্টেপ অ্যারেঞ্জ করতে থাকবে এবং একটা সেফটি পিন দিয়ে সিকিউর করে নেবে। যাই হোক, এই যে ভিডিওতে যাকে দেখছো এ হচ্ছে আমার ভাগ্নি, আমার দিদির ছোট মেয়ে। তো ও এখানে শিবরাত্রি উপলক্ষে ঘুরতে এসেছে। তো অনেকদিনই আমি যেহেতু ভিডিও দিতে পারিনি, তাই ওকে বললাম যে চল একটা ভিডিও করে নিই। তো ও রাজি হয়ে গেল। যাই হোক, আমার কাছে সাজতে সবাই পছন্দ করে। তো ওকে বললাম হালকা করে একটু সেজে নিস, তারপর আমি শাড়ি ড্রেপিংটা দেখাবো। তো তারপর দেখতেই পাচ্ছ আমি কীভাবে কোলাঞ্চলটাকে রেডি করে নেওয়ার পরে মানে আঁচলটাকে একদম একটা প্লিটের উপর, মানে এই যে উপরের প্লিটটা তার নিচে আরেকটা প্লিট, মানে দুটো প্লিটের নিচ দিয়ে ওটাকে ভরে একদম সেফটি পিন দিয়ে ভিতর দিয়ে সেফটি পিন দিয়ে সিকিউর করে নেবে। আজকালকার সেফটি পিন একদম খুবই খারাপ, তো একটু লাগাতে অসুবিধেই হয়, বেঁকে যায়। যাই হোক, এক্ষেত্রে আমারও হচ্ছিল। দেখো আমি সুন্দর করে কিন্তু একদম প্লিটটাকে রেডি করে নিয়েছি এবং আঁচলটাকে ওই জায়গায় সেট করে নিয়েছি। এরপর পিছনের যে অংশটা, ওখানে একটা সেফটি পিন আমি আগেই দিয়ে রেখেছিলাম। তো সেই সেফটি পিনটাকে না খুলে ওই জায়গাটা সুন্দর করে স্টেপ বাই স্টেপ হাত দিয়ে আমি অ্যারেঞ্জ করে নিচ্ছি, যাতে দেখতে পিছন দিকটাও খুবই ভালো লাগে। তো দেখো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো ইনবক্সে যে দাদা আমি ভিডিও দেখতে পাচ্ছি না কেন। যাই হোক, তাদের জন্য সরি, আমি সত্যিই দিতে পারিনি, কিছু মনে করো না, আমার পাশে থেকো। দেখো তারপরে আমি একটা কোমর বাঁধ পরিয়ে দিয়েছি এবং এটাকে আমি কিন্তু প্লিটটাকে মানে পিছনের যে আঁচলটা সেটাকে বাইরে দিয়ে রেখেছি। তো দেখো একদম কমপ্লিট মোটামুটি শাড়ি পরানো। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।